প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি লিচুর চারার বাগানে নিয়ে আসলাম। লিচুর চারাগুলো সাধারণত চতুর্দিকে ডালপালা বিছায়া যায়, এটা লম্বা হয় না। তো আমরা কেউ কেউ, কোনো কোনো ভদ্রলোক লম্বা চারা, উঁচু চারা চায়, এই কারণে খুঁটির মাধ্যমে আমরা এই চারাগুলো উঁচু করে থাকি। কিন্তু সম্ভবতই যেটা প্রকৃতির ন্যাচারাল লিচু চারা কখনোই লম্বা হয় না। লিচু চারা সব সময় ডালপালা, শাখা প্রশাখা চতুর্দিকে বেরিয়ে যায়। এই দেখেন চারাটা, এই চারাটা দেখেন চতুর্দিকে বিছিয়ে গেছে ডালপালা। তো লিচুর চারা প্রাকৃতিকভাবে যেটা, সেভাবেই আমি আপনাদেরকে দুইভাবেই আছে আমার কাছে, ওই খুঁটি দেওয়া চারাও আছে, এটাও আছে। তো এই চারাগুলো আপনাদেরকে দেখালাম, এই চারাগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে এবং পছন্দনীয়। তো দেশি প্রবাসী ভাইয়েরা, এই চারাগুলো আপনারা আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।